কী সমস্যা হচ্ছে এর?
ইয়ার খাসি হচ্ছে, সকাল হয়ে গেলে অল্প খাসিটা বার, মানে কফটা বার করতে চাইছে, বার হচ্ছে না।
আচ্ছা,
আর তারপর কোলে থেকে নামছে না, কিছু খাচ্ছে না, পায়খানাও ঝেড়ে করছে না।
কবে থেকে হচ্ছে এরকম?
হয়ে গেল দুদিন।
দুদিন হয়ে গেল।
হ্যাঁ,
আর কি হচ্ছে অসুবিধা?
আর কিছু না।
দেখি একটু ওঠান।
দেখো দেখো, তুমি কান্দো।
ঠিক আছে। র্যাটলিং চেস্ট, বুকের মধ্যে ঘড়ঘড় শব্দ আছে, তার সাথে কাশি হচ্ছে, সর্দি হচ্ছে এবং সিভিয়ার ইরিটেবিলিটি আছে। আর একটা কি বলা হলো, কোলের থেকে নামালে কি করছে?
কাঁদছে, খিন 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 খিন।
সবসময় কোলে নিয়ে ঘুরে বেড়াকে এটা চাইছে,
হ্যাঁ হ্যাঁ, না খেলছে অল্প বসে না কিছু।
খুব বিরক্ত হচ্ছে।
হ্যাঁ, পায়খানা করছে না, একদম কুখে করছে পায়খানা।
তো এই যে, আচ্ছা, আমি পেশেন্টকে প্রথমে ব্রায়োনিয়া দিয়েছিলাম, পেশেন্ট আগের থেকে বেটার আছে, কিন্তু র্যাটলিং চেস্ট, তার সঙ্গে ইরিটেবিলিটি এবং কোলে চাপতে চাওয়া, এই সিমটমগুলো দেখে পেশেন্টকে আমি অ্যান্টিম টার্ট দিচ্ছি।
চুপ না।
কী বললাম? র্যাটলিং চেস্ট, ইরিটেবিলিটি এবং কোলে উঠতে চাওয়া এবং নিচে নামালেই বিরক্ত হচ্ছে এবং গায়ে হাত দিলে অল্পতেই বিরক্ত হচ্ছে, এই সমস্ত সিমটমগুলো অ্যান্টিম টার্ট, অ্যান্টিম ক্রুডকে ইন্ডিকেট করে।
হ্যাঁ, মানে আমার দাদুও কোলে নিচ্ছে তো যাচ্ছে না।
এই সমস্ত যে সিমটমগুলো, এগুলো অ্যান্টিম টার্ট, অ্যান্টিম ক্রুড এই সমস্ত ওষুধগুলোকে ইন্ডিকেট করে। তো এই পেশেন্টকে আমি অ্যান্টিম টার্ট দিচ্ছি, যেহেতু বুকে ঘড়ঘড় শব্দ। আরেকটা কী সিমটম বলা হলো? কাশতে কাশতে
হ্যাঁ, কফটা বার হতে চাচ্ছে না।
কিন্তু বেরোচ্ছে না, মানে মনে হচ্ছে অনেক কফ বেরোবে কিন্তু একটুও বেরোচ্ছে না।
না। হ্যাঁ হ্যাঁ, না।
তাহলে এই যে অ্যান্টিম টার্ট, আমরা অ্যান্টিম টার্টে পড়েছি প্রচুর দুর্বলতা, ঘুম ঘুম ভাব, বুকের মধ্যে প্রচুর ঘড়ঘড় শব্দ, তার সঙ্গে বমি, বমি হয়ে গেলে দুর্বল হয়ে যাওয়া, ইরিটেবিলিটি, পেশেন্ট সবসময় কোলে উঠতে চায়, গায়ে হাত দিলে বিরক্ত হয়, সব সিমটমগুলো পেশেন্টের মধ্যে আছে। তাই পেশেন্টকে আমি অ্যান্টিম টার্ট দিচ্ছি এবং অ্যান্টিম টার্টে আশা করি পেশেন্ট ভালো হবে। Thank you.